Hello guys, back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে বিছানা গুছাচ্ছি। তো মাল ডলতে গেছিলাম, বাড়ি এসেছি, বাড়ি এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে মেয়েকে খাওয়াবো। সকালবেলা মেয়েকে একবার খাইয়েছি, ও তারপরে আবার একবার খাওয়াবো এখন। তো চলো আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আজ সারাদিন কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমার বিছানা তোলা কমপ্লিট, এবার আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। তো চলো আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থাকো। তো আজকে অনেক কাজ আছে, তো বেশি কথা বলবো না। কথা না বলে এই যে কাজটা করতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। তো তোমাদেরকে বলেছিলাম আগের দিন যে আজকে ঘর ঝাড়বো। তো চলো, পুজো তো সামনে চলেই আসলো, আর দুদিন রয়েছে মহলার। তো চলো বেশি লেট করব না। তো চলো এখন স্কুল থেকে ভাত নিয়ে এসেছি আর কালকের মাংসের তরকারি আছে, তো এখন ওটাই খাবো। তো খেয়ে দিয়ে এবার এদিকে দেখো বাসন বাসন মেজে আমি এদিকে চালটা নিতে চলে এসেছি। চালটা ভিজিয়ে রাখবো, তারপরে রান্না করব। তো চলো চালটা ধুয়ে নিয়ে আসি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। আর এদিকে কালকে দুধ ছিল, সেই দুধটা গরম করলাম। আর মেয়ের জন্য এদিকে এবার খাবারটা বসিয়ে দিয়েছি খিচুড়ি, আর আমি এদিকে ভাতটাও বসিয়ে দেবো এখন। আর আগের দিন চা পাতা ঢেলেছিলাম, তো অল্প কটা চা ছিল, তো ছোটো কটো তো ধরছিল না, ওই জন্য রেখে দিয়েছিলাম। তো তারপরে চা রান করেছি, করার পর দিয়ে হচ্ছে কেবল ঢেলে নিলাম। তো বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে আমি চলে এসেছি ফ্যানটা মুছতে। তো এখন ঘর মর সব পরিষ্কার করব। তো চলো, ফ্যানে অনেক ধুলো পড়ে গেছিলো, অনেক দিন মানে মোছা হয় না, তো আজকে মুছবো। সব কাজ করতে হবে, অনেক কাজ আছে। তো চলো বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো। তো বন্ধুরা আমার অনেকটা লেট হয়ে গেছে, ঘরটা ঝাড়া মানে ঘর ঝাড়ার ইয়েটা অনেকটাই লেট হয়ে গেছে। তোমাদের হয়ে গেছে নাকি একটু কমেন্ট করে জানিয়ে যেও। তো আমার মনে হচ্ছে আমি লাস্ট হয়ে গেছি, তোমাদের মনে হয় হয়ে গেছে ঘর ঝাড়া, আমার হয়নি। তো আজকে কমপ্লিট করে ফেললাম, তো মহলার আগে কমপ্লিট করে ফেললাম। তোমাদের হয়ে গেছে নাকি একটু কমেন্ট করে জানিয়ে যেও।
তো শেষমেশ এখন ঘর ঝাড়া কমপ্লিট হলো। এই দেখো কত ঝুল পড়েছে, আর ফ্যানটা কি পরিষ্কার হয়ে গেছে, দুটো ফ্যানই কি পরিষ্কার লাগছে দেখো। তো ঘর ঝাড়লে ঝাড়লে আলাদা একটা সুন্দর লাগে। তো তারপরে দেখো মেয়ের জন্য এদিকে কলা পেস্ট করে মেয়েকে খাইয়েছি। আর আজকে রান্না করছি ডাল, আলু ভাজা, পটল ভাজা। তো আজকে সিম্পল খাবার রান্না করেছি। তো সন্ধ্যা বিকেলবেলা একটু দোকানে গেছিলাম, আর তো দেখো মা দুর্গা এদিকে রেডি হচ্ছে। মা দুর্গা কত ভালো লাগছে। আর কদিন পরে আমরা ঠাকুর দেখতে যাব। তো পুজো পুজো দেখতে দেখতে পুজোও চলে আসলো। তো তোমাদের কেনাকাটা হয়ে গেছে নাকি, তো একটু কমেন্ট করে জানিয়ে যেও। তো সন্ধে হয়ে গেছে, দিয়ে এদিকে দেখো আমাদের এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, তো এখানে আরতি হচ্ছিল। তো দেখো তারপরে সন্ধ্যাবেলা এদিকে একটু রোল বানাবে, দাদা বৌদিদের বাড়ি গেছিলাম, তো বৌদিরা বললো আজকে রোল বানাবে। তো এদিকে দেখো দাদা বসে গেছে রোল বানাতে। এদিকে আমি আটাটা মেখে দিয়েছি, আর এখানে দেখো সবাই রয়েছে। তো চলো এদিকে দেখো রোলটা কমপ্লিট হয়ে গেছে। তো দাদাই সব কিছু করলো, মানে দাদা ভেজে আর কি রোলটা বানিয়ে দিল। আর আমরা হচ্ছে আটা মেখে দিয়েছি আমি, তারপর স্যালাডগুলো আমি কেটেছি। আর দাদা এদিকে মানে দাদা মেলাতে দোকান দেয়, তো ওই জন্য দাদা ভালো পারবে, ওই জন্য দাদাকে দিয়ে বানালাম। তো চলো আমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কে কে রোল খাবে চলে আসো আমাদের বাড়িতে রোল খেতে। তো চলো, কে কে রোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।
টুটু রোল খাচ্ছে। আ মিষ্টি, তুমি রোল খাচ্ছে। খাও খাও।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye. মেয়ে ঘুমিয়ে পড়েছে আজকে তাড়াতাড়ি। তোমার আমি যখন নাইট লাইভ করছিলাম তখন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.